দর্শক ভাইরা, আমরাও হাটে যাই, কিন্তু কোন ক্ষেত্রে যাই? হাটে আমরা দেখা যাচ্ছে একটা কাটাই মাল আমাদের কাছে আছে, সেই কাটাই মালগুলো আমরা নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে দিয়ে হাটে বেশি। আমরা তো কাটাই মাল দেখা যাচ্ছে একটা মাল বাজা হয়ে গেছে। অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি দেখুন, এই মালটার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা। দাম চেয়েছি, কিন্তু দাম কম হবে দর্শক ভাইরা। সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদের উদ্দেশ্য করে বলছি, নতুন খামারি ভাই ও বোনেদের, আপনারা গাড়ল সংগ্রহ করার আগে দেখে শুনে সংগ্রহ করবেন। আর ভাবে কেউ কেউ অনেকজন বলে যে নতুন খামারি বা অনেক জায়গা থেকে সংগ্রহ করে, কথাটা তাও ঠিক আছে। আর যারা বলে যে এই কথাটা যে আহ সংগ্রহ করে, তারা কোন জায়গা থেকে দেয় ভাইরা? কারণ এই যে গাড়লগুলা সংগ্রহ ছাড়া কি তারা কিভাবে দেবে? সেই ক্ষেত্রে বলবো দর্শক ভাইরা, সংগ্রহ করা ছাড়া কেউ কারোর কায়দা নাই। কারণ সংগ্রহ করে সবাইকে দিতে হয়, কারণ আমাদের নিজস্ব খামার আছে, তারপরে সংগ্রহ করে দিতে হয়। হয়তো একদিন পঞ্চাশটা গেল, চল্লিশটা গেল, তিরিশটা গেল, এক মাসের ভিতরে ছয়শো সাতশো মাল সেল হয়। সেই ক্ষেত্রে আমরা কি তৈরি করি নাকি বাসাতে ভাই? একজনের হয়তো চারশো তিনশো থাকলো, তাহলে সাতশো যদি মাল দেয় মাসে, তাহলে কিভাবে সে সেল করে? আমাকে এই জিনিসটা বোঝান। কারণ দর্শক ভাইরা, আপনারা কেউ কিছু বললে বা অল্প বয়সে বললে এগুলা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা ব্যবসা করছি ছয় সাত বছর আগে থেকে, কিন্তু আমাদের আহ বাপ দাদার আমল থেকে এগুলো আছে। কারণ গাড়ল আমার বড় ভাই প্রায় চল্লিশ বছর যাবত খামারটা দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যেখানে থেকে নেবেন না কেন অবশ্যই এটা দেখে শুনে যাচাই করে কিনবেন। তো আমরা হাটে কিন্তু দর্শক ভাইরা, আমরাও হাটে যাই, কিন্তু কোন ক্ষেত্রে যাই? হাটে আমরা দেখা যাচ্ছে একটা কাটাই মাল আমাদের কাছে আছে, সেই কাটাই মালগুলো আমরা নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে দিয়ে হাটে বেশি। আমরা তো কাটাই মাল দেখা যাচ্ছে একটা মাল বাজা হয়ে গেছে, সে মালটা আমরা কোনো দর্শক ভাইদের দিই না, ওখানে গিয়ে দিই। বা কিছু বাচ্চা আমাদের সাথে কিছু লোক ব্যাপারী নিয়ে গেছে, সেই টাকাটা আমরা আদায় করতে যাই। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এক ভাই এই দিনই মাঝে দেখলাম এক ভাই আমাদের ভিডিও করছে গোপনে। তো আমরা যাওয়ার পরে তারপরে ধরলো, ধরার পরে সেখানে আমি ছিলাম এবং পিয়াসও ছিল অরিজিনালি, কারণ আমি এসবগুলো একটু কম বুঝি। পিয়াস গিয়ে সরাসরি ধরলো তাকে যে আপনি ভিডিও করছেন কেন। তারপরে দেখা যাচ্ছে আমার ওখানে ভিডিও করা আছে, অবশ্যই পিয়াসেরও ছিল, তো ডিলিটটা করে দিল। আমি এগুলা কিন্তু কম বুঝি ভাই, তারপরে ওকে যখনই বলেছে ও বুঝে ফেলেছে। তো আপনারা হাটে হয়তো আমাদের কেউ গোপনে ভিডিও করে এগুলা আমাদের চক্রান্ত করার চেষ্টা করছে, আপনারা দেখবেন, দেখে শুনে গাড়ল ক্রয় করবেন। বা কোনো ভাই আমরা রোগ আলা মাল দিয়েছি কিনা এটা আপনারা নিজেই বুঝতে পারবেন। তারপরে কমেন্ট, একজন এক ইউটিউবার বলেছে কমেন্টে কমেন্ট করতে ই করতে এসে, সেগুলো আপনারা নিজেই দেখবেন যে রিপোর্ট এরকম কে দিয়েছে। তো দর্শক ভাইরা চলুন, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আপনাদের কিছু সংক্ষেপে মাল দেখাতে চাচ্ছি। দেখুন দর্শক ভাই, আমার কাছে এটা একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো দাঁতিনি, প্রায় এক বছর ধর ধর আর কি, দাঁতার ওপরেই কাছাকাছি আর কি। এটা অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি। দেখুন, এই মালটার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা। দাম চেয়েছি কিন্তু দাম কম হবে দর্শক ভাইরা। লেজটা একদম মাটি সেম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দাঁতিনি এখনো দর্শক ভাইরা, এটা কিন্তু বিশাল উঁচা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছি, দাম সাথে প্রত্যেককে আপনারা করতে পারবেন, কম বেশি অবশ্যই হবে। এই যে একটা আমার কাছে মুন্ডি ভেড়ার বাচ্চা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার টাকা। দর্শক ভাইরা, এটা ষোলো হাজার টাকা হলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন। এটা আট মাস বয়স, দেখুন মুন্ডি, এটা আট মাসের একটা মুন্ডি ভেড়ার বাচ্চা। দর্শক ভাইরা, ওটা আমার কাছে ষোলো হাজার হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দর্শক ভাইরা, একটা মেড়া দেখতে পাচ্ছেন আমার কাছে চার দাঁতের মেড়াটার লেজ টেজ সবকিছু দেখুন, এটা চার খেন দাঁত। এই কোয়ালিটির মেড়াটি ইন্ডিয়ান রাজস্থানি, এটা কিন্তু লোম কাট আছে দর্শক ভাইরা, এটা বডি ওয়েট ষাটের ওপরে একটু আছে হয়তো। লোমটা কিন্তু কাটা আপনারা দেখতে পাচ্ছেন। শিঙের ফাইলটা দেখুন, কানগুলা দেখুন, এই যে দাঁতটা দেখুন, চারখেন, চার দাঁতের মেড়া। এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা। দর্শক ভাইরা, বত্রিশ হাজার টাকা হলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন, এরমটা না, এটা কম দাম সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন আমার কাছ থেকে। দর্শক ভাইরা, এই একটা আমার কাছে বিহারি জাতের একটা মেড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো দাঁতিনি। দেখেন দেখুন, এটা চার দাঁত আর এটা বিহারি জাতের, এটা দাঁতিনি। দর্শক ভাইরা, আপনারা হয়তো বলবেন দিতেছে, দেখেন দেখুন এখনো কিন্তু দাঁতিনি। এটার দাম চাচ্ছে আমি বত্রিশ হাজার টাকা। দর্শক ভাইরা, এটা বত্রিশ হাজার টাকা হলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা বিহারি জাতের মেড়া, উঁচা লম্বা, এটা এখনো বডি ওয়েট কিছু না হলেও ষাট কেজি আছে, বিশাল বডি, একদম মোষের কোয়ালিটি এটা ভাই। বিহারি জাতের এই কোয়ালিটিটা সব থেকে উঁচা এবং লম্বা বড় হয়। এটা বত্রিশ হাজার টাকা দাম চেয়েছি, ইনশাল্লাহ আপনারা দাম সাপেক্ষে করতে পারবেন আমার কাছে। দর্শক ভাইরা, একটা মুন্ডি ভেড়া দেখতে পাচ্ছেন আমার কাছে, ওটা চার কেন দাঁত, ওটা কিন্তু মুন্ডি মেড়া, চার দাঁতের মেড়াটা খুব চালাক চতুর, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেড়াটা যদি আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চান দর্শক ভাইরা, এই মেড়াটার দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার টাকা। খুব সীমিত রেটে পেয়ে যাবেন, কারণ আমার কিনা আছে কম রেটে। ওটা ইন্ডিয়ান রাজস্থানি, দেখতে পাচ্ছেন মেড়াটার বডি ওয়েট হয়তো ষাটের ভিতরে আছে বা ষাটের দুই এক কেজি উপরে যেতে পারে হয়তো। ওটা ছাব্বিশ হাজার টাকা হলে ওটা দাম করতে পারবেন না দর্শক ভাইরা আমার কাছে। ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন আমার কাছে। কিছু চলুন মা গাড়লের ছবি দেখানো যাক। এই যে একটা মা গাড়ল দেখছেন, পয়লা প্রেগনেন্ট, এটা এটার দাম চাচ্ছি আমি, এই কোয়ালিটি গুলো আঠারো হাজার টাকা করে পড়বে দর্শক ভাইরা। এখানে দুইটা কোয়ালিটি আছে অরিজিনালের, অরিজিনালের দুইটা কোয়ালিটি আছে। এই একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলা নিলে ষোলো হাজার টাকা করে পড়বে। অরিজিনালের দুইটা কোয়ালিটি আছে দর্শক ভাইরা, একটা ষোলো এবং একটা আঠারো। এই একটা আপনারা দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট আছে, ওই কোয়ালিটি গুলো নিলে পনেরো করে পড়বে দর্শক ভাইরা। হাই কোয়ালিটি নাইনটি পার্সেন্ট। ওই যে লোম কাটা মালটা আপনারা পয়লা প্রেগনেন্ট দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বেশি দিন টাইম নেই, হয়তো একের এক মাসের ভিতরে আল্লাহ যদি দেয় হয়ে যাবে। যে দুইটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, দুইটা হাই কোয়ালিটি নাইনটি পার্সেন্ট। ওই দুটো আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন পনেরো হাজার টাকা মাত্র, পনেরো হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এই কোয়ালিটিটা যদি সংগ্রহ করেন তেরো হাজার টাকা পড়বে। হ্যাঁ ভাই, এই কোয়ালিটিটা এটাও ক্রস জাতের, এটা আপনারা তেরো হাজার টাকা হলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন। ওই একটা আছে, এটা তেরো হাজার টাকা পড়বে। ওই একটা নামছে দেখতে পাচ্ছেন, ওটা তেরো হাজার টাকা পড়বে দর্শক ভাইরা। এই এই কোয়ালিটি গুলো নিলে আপনারা তেরো হাজার করে হলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভাইরা, এই ভিডিওটা খালি আপনাদের একটা টিপস দেওয়ার জন্য আমি করলাম। তো আমার ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না, আমি একটা অন্য ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো আমার ঠিকানাটা আপনাদের বলবো, আমার ঠিকানাটা গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা অল টাইম যোগাযোগ করতে পারবেন। কিন্তু কিছু ক্ষেত্রে নামাজের টাইমে বন্ধ থাকে দর্শক ভাইরা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।